সবাই এই ভিডিওর থামবেল দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে চলছে এই ভিডিওতে আমি আপনাদের তাণ্ডবের বিহাইন্ড সিন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ধারণা দিতে চেষ্টা করব ছবিটিতে কতটা নির্মম দেশে শুটিং করছে আমাদের স্টার সেটাও দেখাচ্ছি প্রথম অবস্থায় তাণ্ডবের শুটিং চলাকালীন সময় বেশ কিছু ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায় এখানে সাবিলের রোমান্টিক দৃশ্য ফাঁস হওয়ায় বিশেষ সতর্ক অবলম্বন করেন এরপর তারা চার ভিতরে শুটিং করতে শুরু করে অর্থাৎ তাণ্ডবের বিহাইন্ড দৃশ্যের শুট নেওয়া হচ্ছে গ্রিন স্ক্রিনে রাজশাহী হাইটেক পার্কে বিশাল জায়গায় সেট বানিয়ে তাণ্ডবের শুটিং করা হচ্ছে আর এখান থেকেও কিছু শুটিং দৃশ্য ফাঁস হয়েছে ছবিটি শুটিং এর জন্য চারিদিকে দেয়াল তৈরি করা হয়েছে যাতে কেউ বিনা অনুমতিতে প্রবেশ না করতে পারে ইতিমধ্যেই জানা গেছে ভিতরে রক্তক্ষয়ী শুটিং চলছে এমনি কিছু দৃশ্য ফাঁস হয়েছে গোপন ভিডিওতে